আসসালামু আলাইকুম, সাইকেল পার্ক বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম নতুন একটি সাপ্তাহিক আপডেট ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ অনেকগুলি সাইকেল কিন্তু আমাদের স্টকে ইন করেছে, অনেক প্রিমিয়াম টাইপের সাইকেল। তো আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন, আর যারা আমাদের ভিডিওটি আজকে প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের Facebook page cycle park B D এটা চ্যানেলটা ফলো করে রাখবেন, তাহলে নতুন নতুন যে আমরা ভিডিওটা পোস্ট করি এটার নোটিফিকেশনটা আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো চলেন আজকে দেরি না করে ভিডিওটা শুরু করি। আজকে কিন্তু সাড়ে সাতাশের সাইকেল তো আপনাদের অনেক ডিমান্ড, সাড়ে সাতাশের কিন্তু অনেকগুলি সাইকেল আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তো আজকে শুরু করবো একটু কম প্রাইজের থেকেই শুরু করবো ইনশাল্লাহ। হচ্ছে গিয়ে প্রথমে দেখাই হচ্ছে গিয়ে আপনার সেইলর আছে, সেইলর এটা হচ্ছে গিয়ে আপনার নয় হাজার টাকা। তারপর হচ্ছে সিক্স জিরো থ্রি আছে, এটা দশ হাজার টাকা। তারপরে হচ্ছে গিয়ে আপনার কোর প্রজেক্ট থ্রি আছে, core project two point zero, এটা M T two hundred oil brake লাগানো, এটা দেখতেই পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশন। এইটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার তেরো হাজার পাঁচশো টাকায়। তারপরে এইদিকে দেখায় সিক্স জিরো টু বাইশের মডেল, এইটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার তেরো হাজার পাঁচশো টাকা। Veloce আপনার লিজন থার্টি আছে, এটা পেয়ে যাবেন দশ হাজার টাকায়, স্পেশাল এডিশন এটা ফিফটি অ্যানিভার্সারির। আর বাইক স্মিথের কিন্তু একটা রোড বাইক আছে, এটা প্রাইসটা একটা পেজে সম্ভবত আপনার পনেরো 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 হাজার টাকা দিয়ে আছে, পনেরো হাজার টাকা এটা। সিক্স জিরো ওয়ান আছে, সিক্স জিরো ওয়ানটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়। তারপরে হচ্ছে গিয়ে সিক্স জিরো টু আছে, six zero two sorry six zero three full fresh condition, এটা পেয়ে যাবেন সাড়ে পনেরো হাজার টাকা, বাইশের মডেল। সিক্স জিরো টু কিন্তু আমাদের আরেকটা কালার আছে, লাল কালার যেটা, এটাও পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। এদিকে দেখাই হচ্ছে কি আপনার ট্রেকের আপনার সাঁত্রিশশো ফুল ফ্রেশ কন্ডিশন, ম্যাক্সাজের টায়ার দিয়ে এটা পেয়ে যাবেন একুশ হাজার টাকায়। Veloce six zero four six zero four পেয়ে যাবেন উনিশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে গিয়ে আপনার নেক্রো, নেক্রো হচ্ছে কি হেড পনেরো, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকায়। Veloce লিজন ফোরটি, লিজন ফোরটিটা পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকার ডিসকাউন্ট থাকবে। সিক্স জিরো ফোর উনিশের মডেল, এটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়। তারপরে হচ্ছে গিয়ে Veloce লিজন ফিফটি আছে, লিজন ফিফটিটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একুশ হাজার পাঁচশো টাকায়, সরি একুশ হাজার টাকায়। নেক্রো হেড পনেরো আছে, নেক্রো হেড পনেরোটা পেয়ে যাবেন হচ্ছে হেড পঁচিশ, সরি নেক্রো হেড পঁচিশ পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়। হুইস্কোটা বিক্রি হয়ে গেছে আমাদের, বুক হয়ে গেছে এটা। আচ্ছা এইদিকে দেখাই হচ্ছে গিয়ে আপনার কোরের উনত্রিশ আছে, উনত্রিশের পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকায়। কোরের প্রজেক্ট থ্রি আছে, থ্রি পয়েন্ট জিরো ব্লু কালারেরটা, সলভের টায়ার লাগানো, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার আঠারো হাজার পাঁচশো টাকায়। Veloce ইনফার্নো আছে, M T four hundred oil brake লাগানো, আপগ্রেড করা আছে, আইফেক্সের ক্রান, ডিওরের গ্রুপ সেট দিয়ে আছে এটা, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জায়েন্ট আছে, জায়েন্টের হচ্ছে গিয়ে এলটিডি, এটিএক্স এলটিডি, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে তেইশ হাজার পাঁচশো টাকায়। তারপরে হচ্ছে গিয়ে ছাব্বিশের আরেকটা সাইকেল দেখাই, এটা হচ্ছে কিউবের, কিউবের আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি কিউবের অরিজিনাল ফ্রেম, একবারে কাস্টম প্রিন্ট না, এটা অরিজিনাল ফ্রেম, ফুল আপগ্রেড করা আছে সাইকেলটা, একবারে ফুল আপগ্রেড করা। এই সাইকেলটার প্রাইস হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা, একবারে ফুল আপগ্রেড করা। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা। এদিকে এইবার চলে আসি হচ্ছে গিয়ে সাড়ে সাতাশের সাইকেল দেখাবো আপনাদেরকে। সাড়ে সাতাশের ভি সিরিজের তো huge demand, V four hundred পাবেন আমাদের কাছে। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আপনার ক্রোয়ের আপনার হচ্ছে গিয়ে হলো ট্যাগ আপগ্রেড করা আছে, এটা পেয়ে যাবেন সাতাশ হাজার টাকা। ভি থ্রি হান্ড্রেড আমাদের কাছে আসছে অনেকদিন পরে, আপনার ভি থ্রি হান্ড্রেড একবারে ফুল ফ্রেশ, একবারে full fresh condition V three hundred, এটা পেয়ে যাবেন। প্রাইসটা একটু পেজে চেক করে নিয়েন। তারপর হচ্ছে কি আপনার ভি টু হান্ড্রেড আছে, ভি টু হান্ড্রেড পেয়ে যাবেন হচ্ছে উনিশ হাজার টাকা। এগুলো কিন্তু সব সাড়ে সাতাশের সাইকেল। তারপর সাড়ে সাতাশের আর একটা আছে আপনার হচ্ছে গিয়ে dark two point zero, dark two পয়েন্টটা এটা একটু পেজে প্রাইসটা চেক করে নিয়েন। টুইটার আছে, টুইটারের সাড়ে সাতাশ, এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ, সরি এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার পঁচিশ হাজার টাকা। তারপরে হচ্ছে গিয়ে আপনার টোটেম, টোটেমটা টোটেমটা পেয়ে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু full fresh condition, M T two hundred oil brake লাগানো আছে এটা। আচ্ছা, এদিকে সাড়ে সাতাশের আরেকটা হচ্ছে গিয়ে আপনার রক রাইডার ডিউক প্রো, একবারে ফ্রেশ কন্ডিশন, এটা এটা পেয়ে যাবেন বাইশ হাজার টাকা, M T two hundred oil brake লাগানো আছে এটাই। আচ্ছা, এবার আর একটা সাইকেল হচ্ছে আপনার ভাইটাসের নিকোলাস সাড়ে সাতাশের, এটা সাসপেনশন কিন্তু আপনার এসআর সেন্টার এক্সিয়ার এক্সিয়ার এয়ার সাসপেনশন, এটা এটা এয়ার সাসপেনশন, ডাব্লুটিবি টায়ার লাগানো আছে দুইটাই, all stock parts, full stock parts. আপনার সিটটা শুধু চেঞ্জ করা হয়েছে, সিটটা হচ্ছে কি আপনার ওয়েস্ট বাইকিংয়ের একটা সিট লাগানো হয়েছে। এটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, শিমানোর অয়েল ব্রেক লাগানো আছে এটায়। এটা প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা। যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে গিয়ে কুরিয়ারের মাধ্যমে সাইকেলগুলি আমাদের থেকে কালেকশন করতে পারেন, আর যারা ঢাকার ভিতরে আছেন তারা হচ্ছে গিয়ে সরাসরি আমাদের পেজে ভিজিট করে সাইকেলগুলি পারচেজ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে গিয়ে আপনার মিরপুর এক মাজার রোড, শহীদ মিনার গেটের অপোজিটে, কৃষ্ণচূড়া আবাসিকের গলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।